Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আমরাও খুবই ভালো আছি। তো আজকের সকালে সবাইকে স্বাগতম। আমি আমার সকালের নাস্তাটা সেরে অফিসের কাজে বসে পড়েছি। এখন আমি মোস্টলি ওয়ার্ক ফ্রম হোম করি। তো আমার আসলে হাইব্রিড অফিস, আমার যখন ল্যাবে ওয়ার্ক থাকে তখন যেতে হয়, বাট আদার টাইমে আমি বাসা থেকে কাজ করতে পারি। তো আজকে আমি বাসা থেকেই আমার অফিস করছি। তো আমি আমার অফিস শেষ করে নিচে চলে এসেছি, বিকাল হয়ে গেছে। তো এখন নাস্তা বানাবো এবং তৃষানকে নিয়ে একটু বাইরে যাব প্লেগ্রাউন্ডে। তার আগে ভাবলাম যে এই গাছের কিছু কাটিং করে ফেলি। গাছটা বেশ বড় হয়েছে, আমার ফ্রেন্ড আমাকে গিফট করেছিল। তো এখান থেকে আমি আর কিছু কাটিং তৈরি করে নিব। তো আমি একটা ওয়ান টাইম গ্লাসের মধ্যে একটু মাটি দিয়ে যে কাটিংগুলো কেটেছি ওগুলা লাগিয়ে নিচ্ছি। তো আমেরিকাতে আসলে আমাদের জন্য বিকালবেলাটা বেশ ব্যস্ততা মধ্যে কাটে, কারণ সারা দিন অফিসের কাজের পর এখন যে টাইমটা, এটাকে আমরা ইউটিলাইজ করি নিজেদের জন্য একটু টাইম কাটানো, বাইরে ছেলেকে নিয়ে ঘুরতে যাওয়া, খাবার প্রিপেয়ার করা বা অন্যান্য যা টুকটাক কাজ থাকে সব আসলে এই টাইমটাতেই করে ফেলি। আর সামারে বিকালটা অনেক বড়, এজন্য বেশ সুবিধা হয়। তো আমি আমার কাটিংটা করেছি এবং এখানে রেখেছি। এটাকে রেগুলার কয়েকদিন পানি দিলে রুট বের হবে। তো এখানে আরেকটা কাটিং, এটাও বেশ সুন্দর হয়েছে, এটা বেশ বড় হয়েছে। তো এটাকে আমি একটা বড় টবে চেঞ্জ করে লাগাবো, এটা একটু ছোট হয়ে গেছে। তো এখন যেটা চিন্তা করছি যে একটু মাফিন বানাবো তৃষানের জন্য। তো ব্লুবেরি মাফিনের একটা প্যাকেট আমার বাসায় কেনাই ছিল, তো ওটা দিয়ে আমি একটু মাফিনটা বানিয়ে নিব। আমরা সবাই বিকালে এটা দিয়ে আজকে নাস্তা করতে পারবো। তো মাফিনের জন্য আমি একটা ডিম, একটু দুধ আর হচ্ছে একটু ভেজিটেবল অয়েল নিয়ে ভালো করে মিশিয়ে তার মধ্যে হচ্ছে মাফিন মিক্সটা দিয়ে দিচ্ছি। এবং এখন এটাকে আমি হচ্ছে 20 মিনিটসের মতো বেক করে নিব 390 ডিগ্রি ফারেনহাইটে। দেন মাফিন খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। তো এই তো আজকে বিকালের নাস্তায় তৃষানকে আমি মাফিন দিচ্ছি। আমার মাফিনটা রেডি হয়ে গেছে, দেখতেও বেশ সুন্দর হয়েছে এবং খেতেও বেশ সফট ছিল। তো তৃষানকে আমি দুইটা মাফিন দিয়েছিলাম, আমি একটু ছিঁড়ে ছোট ছোট করে দিয়েছি যাতে ও ধরে খেতে সুবিধা হয়। তো খুব মজা করে খেয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি প্লেগ্রাউন্ডে, যেটা আমাদের প্রতিদিনের রুটিন। তো সামারে আমি প্রতিদিনই তৃষানকে নিয়ে কোনো না কোনো পার্ক বা প্লেগ্রাউন্ডে চলে আসি। আজকে বিকালটা একটু ক্লাউডি ছিল, আকাশটা কেমন একটু ক্লাউডি মেঘলা ভাব হয়ে আছে, মনে হচ্ছে বৃষ্টি হতেও পারে। তো আমরা তাড়াতাড়ি করে ভাবলাম যে আগে প্লেগ্রাউন্ড থেকে ঘুরে আসি, বৃষ্টি হলে তো আর যাওয়া সম্ভব হবে না। তো আমরা চলে এসেছি তৃষানকে নিয়ে। তৃষানও বেশ খুশি, ও যখনই প্লেগ্রাউন্ডের সামনে আসে ও খুব খুশি হয়ে যায়, ও বুঝতে পারে যে ও চলে এসছে। এই যে সে তার ফেভারিট সুইংয়ে উঠে পড়েছে, সে সুইংয়ে খুব মজা পায়। তো আসলে ও এখন সুইং ছাড়া অন্য কোনো খেলা আসলে খেলতে পারে না। তো ওকে আমি একটু দোল খাইয়ে দিচ্ছিলাম, সে খুব মজা পায় এই সুইংয়ে উঠে।
আমরা যেহেতু বাড়িতে সবসময় থাকি এবং তৃষান সবসময় খেলনা নিয়ে খেলতে খেলতে বোর হয়ে যায়, তো প্লেগ্রাউন্ডে আসলে সে খুব খুশি হয়। আর বাসার মধ্যে বাচ্চাদের কতক্ষণই বা খেলতে বা বাসার মধ্যে আটকা থাকতে ভালো লাগে বলুন তো? তো এই জন্য আমরা চেষ্টা করি ওয়েদার ভালো থাকলে সবসময় ওকে নিয়ে বাইরে বের হতে, একটু হাঁটাহাঁটি করি বাসার সামনে বা একটু প্লেগ্রাউন্ডে নিয়ে আসি। এটা আমাদেরও যতটা ভালো লাগে বা আমাদেরও একটু রিফ্রেশিং লাগে, তৃষানেরও খুব ভালো লাগে। তো ওকে নিয়ে আমাদের মোটামুটি খেলানো শেষ, এখন আমরা বাসার দিকে ফিরে যাব, কারণ বাসায় যেয়ে আবার হচ্ছে একটু ডিনার রেডি করতে হবে। আর তৃষান আজকে দুপুরে তেমন ঘুম দেয়নি, তো বাসায় যেয়ে হয়তো ও একটু ঘুমাবে। তো আমরা চিন্তা করলাম যে তাহলে তাড়াতাড়ি বাসায় ফিরে যাই। বাসায় চলে এসেছি, সুমন তৃষানকে নিয়ে উপরে চলে গেছে, দেখি তৃষান যদি একটু ঘুমায়। তো আমি আবার লন্ড্রি রুমে চলে এসেছি, কিছু কাপড় চোপড় ধোয়া ছিল ওগুলো শুকাতে দিচ্ছি। আর তৃষানের জামা কাপড়গুলো অলরেডি শুকিয়ে গেছে, তো ওইগুলাকে নিয়ে একটু ভাঁজ করে রেখে দিব। তো এই কাজগুলো শেষ করে আমি হচ্ছে কিচেনে চলে যাব। কিচেনটা একটু ক্লিন করে রান্নাবান্নার কাজ শুরু করতে হবে। তো যেটা বলছিলাম যে আসলে আমেরিকাতে একা নিজেরা দুজন থাকা, দুজনে জব করা, বাইরে কাজ করে আবার বাসার সব কিছু নিজেদের করতে হয়, এটা একটু কষ্ট হয়ে যায় সব সময়। কারণ এখানে যেহেতু অন্য কোনো হেল্প নাই, ইভেন হচ্ছে ছোট বেবি থাকলে তাকেও টেক কেয়ার করা লাগে। তো এসব কারণে অনেকটা প্রেশার হয়ে যায়। আমরা নিজেরা যথেষ্ট চেষ্টা করি দুজনকেই হেল্প করার। যখন আমি সময় পাই আমি রান্না করি, সুমনও রান্না করে, আবার দুজনই সব ধরনের কাজই আমরা মোটামুটি হেল্প করি নিজেদেরকে। তো এখন যেমন হচ্ছে তৃষানকে একজনকেও টেক কেয়ার করতে হবে, তো সুমন ওকে নিয়ে উপরে চলে গেছে, আমি কিচেনেরটা সামলে নিচ্ছি। আবার মাঝে মাঝে এমন হয় যে আমি তৃষানকে নিয়ে রাখছি বা ওর সঙ্গে খেলা করি, সুমন রান্না করে। তো এই সব কারণে আমাদের লাইফটা অতটাও কষ্টের হচ্ছে না, কারণ আমরা দুজনই সব কাজ মোটামুটি পারি। তো যাই হোক, আমি কিচেনের একটু সব কিছু ধোয়া মোছা করে নিয়ে দেন হচ্ছে রান্না করতে চলে এসেছি। আজকে রাতের জন্য বানাবো বাসন্তী পোলাও আর হচ্ছে রোস্টেড চিকেন। তো বাসন্তী পোলাওয়ের জন্য আমি হচ্ছে কিছু কাজু বাদাম আর কিচমিচ একটু ভেজে নিয়েছি। দেন হচ্ছে আমি গরম মশলা ফোড়ন দিয়ে তাতে হচ্ছে পোলাওয়ের চালটা দিয়ে দিয়েছি। এখন অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা খুবই সামান্য দিতে হবে যাতে কালারটা আসে, বাট খুব বেশি হলুদের গন্ধ না হয়। এবং এর মধ্যে আদা বাটা, অল্প পরিমাণ লবণ এবং অল্প চিনি দিয়ে সুন্দর করে ভেজে তারপর হচ্ছে জল দিয়ে দিতে হবে। বাসন্তী পোলাওটা খেতে একটু মিষ্টি মিষ্টি হয়, তো এজন্য আমার ছেলেও এটা খুব পছন্দ করে খায়। এজন্যই আজকে ভাবলাম যে বাসন্তী পোলাওটা বানাই, এটা খেতে অনেক টেস্টিও হয় আর তৃষানেরও খুব মজা হবে খেতে, কারণ ও একই রকম খাবার প্রতিদিন খেতে পছন্দ করে না। তো এর মধ্যে আমি 2-3টা কাঁচা লঙ্কা এবং সেই ভেজে রাখা যে কিশমিশ এবং বাদামগুলা ছিল সেগুলা দিয়ে দিচ্ছি এবং এটাকে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণ হতে দিব।
এদিকে আমি চিকেনটা আগের দিনই ম্যারিনেট করে রেখেছিলাম, তো চিকেনটাকে আমি এয়ার ফ্রায়ারে বসিয়ে দিচ্ছি। চিকেনটাও অল্প মশলা দিয়েই ম্যারিনেট করা, এতে হচ্ছে অনিয়ন পাউডার, গার্লিক পাউডার, লবণ, ব্ল্যাক পেপার, অল্প একটু পরিমাণ টমেটো কেচাপ এগুলাই দিয়েছি, আর তেমন কোনো মশলা ইউজ করিনি। রাইসটা আমার হয়ে এসছে প্রায়। এখন একদম চুলার হিট লোতে করে দিয়ে এটাকে কিছুক্ষণ আমি দমে রেখে দিব। তো রাইসটা আমি দমে দিয়ে দিয়েছি এবং চিকেনটাও এয়ার ফ্রায়ারে হচ্ছে। তো এই ফাঁকে চিন্তা করলাম যে আমি লিভিং রুমটা একটু ক্লিন করে ফেলি। তৃষানের সব খেলনাগুলো ছড়ানো আছে, তো এটা আমি আসলে দিনে 2-3 বার গোছাই, যতবারই গোছাই ততবারই অগোছালো হয়। তারপরও আমার গোছাতে ভালো লাগে, কারণ খুব অগোছালো দেখতে আমার খুব একটা ভালো লাগে না। তো মোটামুটি করে একটু খেলনাগুলো সরিয়ে দিলাম। তারপর ভাবলাম যে একটু টিভিতে একটা গান অন করে দেই, যেহেতু তৃষান উপরে ঘুমিয়ে গিয়েছে, তো যাক আমি একটু গান টান শুনতে শুনতে রান্না করে ফেলবো। তো এর মধ্যে আমার চিকেনের একটা সাইড অলরেডি হয়ে এসছে, তো আমি এখন উল্টে দিব, দিয়ে আরও 10 মিনিটের জন্য চিকেনটা রান্না করে নিব। তো চিকেনটা আমি 10 মিনিটের জন্য বসিয়ে এসেছি। এখন গাছগুলাতে একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন যেহেতু সামার বেশ ড্রাই হয়ে যায়, তো প্রতিদিনই আসলে পারলে দুই বেলা করেই জল দিতে হয়। তো গাছে জল দিয়েছি এবং লাস্টে যে গোলাপ গাছটা দেখলেন, এটা আমার মাদার্স ডে গিফট ছিল, তো ওটা লাগানো হয়েছে। তো এখন চলে এসেছি, 10 মিনিট শেষ, চিকেনটাও হয়ে গেছে। তৃষানও এর মধ্যে উঠে গিয়েছে, ও চলে এসছে। ও এসেই কিচেনে চলে এসছে আমার কাছে, তো ওকে নিয়েই আমি হচ্ছে বাকি কাজটা করছি। ও যেহেতু আমার কোলে উঠতে চাচ্ছিল, তো আজকে আমি তৃষানকে বলছিলাম যে তৃষান তুমি চিকেন খাবা, তো ও খুব আগ্রহ নিয়ে দেখছে যে এটা কি রান্না হয়েছে, এটা তো আজকে খেতে হবে, নিশ্চয়ই খুব মজা করে রেঁধেছে মা। তো যাই হোক, আমার চিকেনগুলো মোটামুটি রেডি, ভাতটাও হয়ে গেছে। তো এখন আমরা ডিনারটা করে নিব। এখন হচ্ছে আমাদের ডিনার টাইম, এখন অ্যারাউন্ড 8টা মতো বাজে। আজকে ডিনারটা শেষ করে আবার আমরা একটু ওয়ালমার্ট যাব। আমাদের খুবই প্রয়োজনীয় কয়েকটা জিনিস কেনার ছিল, যেমন বাসার দুধটা শেষ হয়ে গেছে, কলা, ব্রেড, তারপর ডিম, এই টাইপের মানে সকালে নাস্তার যে জিনিসগুলো এগুলো একদমই নাই। তো আমরা চিন্তা করলাম রাত যতই হোক আজকে যেতেই হবে ওয়ালমার্ট। তো এখন আমরা 10টা মতো বাজে, এখন ওয়ালমার্টে চলে এসেছি। ওয়ালমার্ট যেহেতু 11টায় বন্ধ হয়ে যায়, তো আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি যে আমরা মোটামুটি আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো আগে কিনে ফেলি। তো আমাদের ওয়ালমার্টের কেনাকাটা শেষ, সুমন চেক আউট করছে, তৃষান খুব আগ্রহ নিয়ে দেখছে যে কিভাবে কি হচ্ছে, ওখানে একটা শব্দ হচ্ছে চেক আউটের সময়ও খুব আগ্রহ করে দেখছিল। তো আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, এখন অলমোস্ট 11টাও বেজে গেছে। তো এখন বাসায় ফিরে যাব। বাসায় এসে তৃষানকে আমরা হচ্ছে ওর জন্য একটা স্যান্ডেল কিনেছি, ওটা দিচ্ছিলাম, বাট ও একদম পছন্দ করছে না। স্যান্ডেল দেখলেই ওটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। ওর যেহেতু স্যান্ডেল পরা অভ্যাস নাই, ওকে আমি দুইবার পরিয়েছি, ও খুব বিরক্ত হচ্ছে যে এটা কেন, এটা কেন পায়ে পরাতে হবে। তো যাই হোক, এখন 11টা বেশি বেজে গেছে, এখন আসলে আমাদের ঘুমের টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই আমাদের জন্য প্রে করবেন। টাটা।